দীর্ঘ ছয় বছর বিরতির পর শতবর্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আটত্রিশতম ডাকসু নির্বাচন হচ্ছে, যা স্বাধীনতার পর অষ্টম। ডাকসু নির্বাচনের সব খবর জানাতে সারাদিন আমরা থাকব আপনাদের সাথে। এই আয়োজনের স্টুডিওতে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের আজকের আয়োজনে। আমরা দেখছিলাম যে ভোটের পরিবেশ, ভোটারের লাইন আমরা দেখছিলাম যে দীর্ঘ একটা লাইন হয়ে গেছে এবং ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু সবারই ভীষণ উচ্ছ্বাস কাজ করছে সবার মধ্যে। আপনি কেমন দেখছেন? আপনার কাছে কি মনে হচ্ছে যে এবারের ডাকসু নির্বাচনটা কেমন হচ্ছে?
জি, আপনাকে ধন্যবাদ। আমি বিএনপির ভাইস চেয়ারম্যানের আগে যেটি পরিচিতিতে আজকে আমি প্রত্যাশা করেছিলাম সেটা হচ্ছে একসময় আমি ছাত্রদলের সভাপতি ছিলাম, আমি ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী ছিলাম, আমার প্যানেল ছিল দুদু রিপন পরিষদ, তারপরে আমান খোকন পরিষদ, যেটি জয়লাভ করে এবং পরবর্তীতে নব্বইয়ের গণঅভ্যুত্থানে তারা বিশিষ্ট ভূমিকা রাখে অন্যান্য ছাত্র সংগঠনের সঙ্গে মিলে, মানে এরশাদ বিরোধী আন্দোলন সফলতা আসে তাদের হাত ধরে, অর্থাৎ সেই ক্ষেত্রে ডাকসুর একটা ভূমিকা ছিল। ডাকসুর ধারাবাহিক যদি আমি লক্ষ্য করি তাহলে দেখা যাবে ঊনসত্তরের গণঅভ্যুত্থানে ছাত্ররা এবং সেই সময় ডাকসু বিশিষ্ট ভূমিকা নিয়েছিল, যে কারণে পরবর্তীতে একাত্তরের মুক্তিযুদ্ধ, তরুণদের উচ্ছ্বাস, তরুণদের আগ্রহ, তরুণদের বিদ্রোহ, তার শিরোমণি থাকে ডাকসু। ডাকসু, রাকসু, বাকসু, ইকসু, মানে সারা দেশের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলো, তারাও ডাকসুকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংগঠনগুলো যে কোনো আন্দোলন সংগ্রাম তারা কিন্তু ডাকসুর দিকে তাকিয়ে থাকে।
তাকিয়ে থাকে।
তো সেক্ষেত্রে এই যে ডাকসু আপনাদের এখানে দেখলাম প্রায় দীর্ঘদিন পরে, আট বছর পরে এই ডাকসু নির্বাচন হচ্ছে এবং হ্যাঁ ছয় বছর হয়েছিল।
ছয় বছর পরে, দীর্ঘ ছয় বছর পরে, দু হাজার উনিশ সালে হয়েছিল শেষবার।
তো তাদের যে উচ্ছ্বাস, আগ্রহ ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের, ক্যাম্পাসের যে ছবি আপনারা টেলিভিশনে দেখালেন, এটি প্রত্যাশিত, এটি স্বাভাবিক। তারা তাদের হলের এবং কেন্দ্রীয় পর্যায়ের ডাকসুতে নেতৃত্ব নির্ধারণ করবে। বলা যায় জীবনে এটাকে দ্বিতীয় পার্লামেন্ট বলা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি, দ্বিতীয় সংসদ।
হ্যাঁ, অক্সফোর্ড, প্রাচ্যের অক্সফোর্ড যেমন বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, ঠিক তেমনি এই বিশ্ববিদ্যালয় থেকে যারা সাধারণত বেরায় মানে রাজনীতির মধ্যে এবং তার চূড়ান্ত সেটা হচ্ছে ডাকসু, তারা পরবর্তী সময়ে জাতীয় রাজনীতির ক্ষেত্রে বা পার্লামেন্টে বিশিষ্ট ভূমিকা রাখে রেখেছে। তো সেই বিবেচনায় এই ডাকসু নির্বাচন আমার কাছে আমার কাছে কেন, যারাই অতীতে ছাত্র রাজনীতি করেছে, এখন করছেন এবং ভবিষ্যতে করবেন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা খোঁজখবর রাখেন তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেই বিবেচনায় ডাকসুর যে আলোচনা যেসব ছাত্রছাত্রীরা করলেন, আমার কাছে খুব প্রাণবন্ত মনে হয়েছে যে তারা বিশ্ববিদ্যালয়ের দেশের ছাত্র রাজনীতির খোঁজ রাখেন বলেই এত সুন্দরভাবে তারা এটা প্রত্যাশা করেছে। যেমন যোগ্যদের মধ্যে সবাই যোগ্য তার বিবেচনায়, সেই যোগ্যদের মধ্যে সে কে বেশি যোগ্য বলে তাদের কাছে বিবেচিত হবে তাকে সে ভোটটা দেবে। এই যে কথাটা, সে কাউকে গুরুত্বহীন পর্যায়ে নিচ্ছে না, গুরুত্বপূর্ণভাবে নিচ্ছে যারাই দাঁড়াইছে, কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা ছাত্রী। তো এই নির্বাচন এখনো পর্যন্ত যে জায়গাটায় আছে, অর্থাৎ উচ্ছ্বাসের মধ্যে আছে, হ্যাঁ বিতর্ক, পরস্পরের চিন্তার বিপরীত অবস্থান, এগুলো তো ডেমোক্রেসি এবং ডেমোক্রেসির সৌন্দর্য। আমি আমার মতকেই চূড়ান্ত মনে করি, অন্যের মতকে আমি কোনোভাবেই গ্রহণ করব না, এটা তো অনেকটা স্বৈরতান্ত্রিক। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেখেন যে এখনো পর্যন্ত যে জিনিসটা এবং ঘোষিত সময়ের মধ্যে ওই ধরনের অভিযোগ উত্থাপন হয় নাই। যদিও এখানে বিধি লঙ্ঘন করছে বলে একটি ছাত্র সংগঠনের ভিপি প্রার্থী অভিযোগ করেছে, কিন্তু আরেকটি ছাত্র সংগঠন মানে ছাত্রদলের, হ্যাঁ, সে এটিকে ঠিক না বলে এটা উড়িয়ে দিয়েছেন।
ছাত্রদলের তা প্রত্যাখ্যান করেছে।
তো অভিযোগ পাল্টা অভিযোগ থাকতে পারে।
আমি একটু এই জায়গায় আসতে চাই যে বলছেন যে অভিযোগ পাল্টা অভিযোগ থাকতেই পারে এবং একজন শিবির সমর্থিত প্যানেল থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের একজন সাদিক কায়েম, তিনি আসলে অভিযোগটা করেছেন যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী তার বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন যে তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন। আপনার কাছে কি মনে হয় যে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবার আসলে কতটা স্বচ্ছ নিরপেক্ষ ডাকসু নির্বাচন হবে বলে আপনি মনে করছেন?
এটা আমার কাছে এই ডাকসুর আমি এখন মানে এতক্ষণ পর্যন্ত প্রশংসিত দৃষ্টিতেই আমি আলোচনাটা করলাম, কিন্তু আমি যখন প্রার্থী ছিলাম তার আগেও ডাকসু নির্বাচন হয়েছে। এমন যদি বাংলাদেশের ধারাবাহিকতায় দৃষ্টি রাখি, শেখ মুজিবুর রহমানের সাহেবের সময় বাহাত্তরে যে ডাকসুর প্রথম নির্বাচন হয়, সেটি তৎকালীন কমিউনিস্ট পার্টি বা সিপিবি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করছিল বাংলাদেশ ছাত্র ইউনিয়নে, অন্য ছাত্র সংগঠন কিছু কিছু জয়লাভ করেছিল। তারপরে নির্বাচনটা ভণ্ডুল হয়ে যায়, যেটা অনেকে প্রত্যাশা করেছিল যে আফা মামুনুল হক সাহেবের অর্থাৎ জাসদ ছাত্রলীগের, যেটাকে ব্যালট বাক্স ছিনতাইয়ের কথা বলা হয়, ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ করা হয় শেখ মুজিবের সময়, তো সেই ইলেকশনটা হয় নাই। পরে হলে প্রথমটা যেমন সরকারের বিরুদ্ধে হয়েছিল, দ্বিতীয়টাও সরকারের বিপক্ষেই হতো, মানে অনেকে ধারণা পোষণ করে। তো এই ধারাবাহিকতায় যে জিনিসগুলো আসছে সেটা ছিল মুক্ত। যেমন কোনো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আগে ডাকসু অথবা হল সংসদে যারা ভিপি ছিলেন অথবা সারা বাংলাদেশে যারা ভিপি জিএস হয়েছিলেন বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে, তারা নির্বাচনকালীন সময় ক্যাম্পাসে যেতে পারবেন না। এটা আমার কাছে খুবই অভিনব মনে হয়েছে যে এটা একেবারে যেমন
এটা কি ইতিবাচক নাকি নেতিবাচক?
না, একেবারে নেতিবাচক, একেবারে নেতিবাচক। এই জন্যে যে যারা যে সংগঠনই করুক না কেন তাদের সিনিয়ররা যাবেন এবং ওই বিদ্যাপীঠে তারা একসময় হয় ভিপি ছিলেন হলে অথবা কেন্দ্র পর্যায়ে অথবা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তারা তো ওখানে যায় দেখার জন্য যায়, তাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য যায়, কিন্তু ঠেকাবো কেন? গণতন্ত্র তো উন্মুক্ত একটা ঘটনা, আর সে উন্মুক্ততার ঘটনার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারেই নেতৃত্বের চূড়ান্ত পর্যায়ে। আমি সেই জায়গাটা নিয়ন্ত্রিত করছি, তার মানে কুয়ার ব্যাঙ হচ্ছে, বাইরে জগৎ আছে এটা আমি জানতে দিতে চাচ্ছি না। আমি এস এম হলের ছাত্র ছিলাম, তো এস এম হল সব সময় বাংলাদেশের ছাত্র রাজনীতিতে প্রতিনিধিত্ব সৃষ্টি করেছে। কি ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, ছাত্র দল, পরবর্তীতে শিবির আবার ওখানে ওইভাবে ছিল না এস এম হলে। তো এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো শিবির বা ছাত্র সংঘ, তাদের ভূতপূর্ব পাকিস্তান আমলে ছাত্র সংঘ নামে ছিল, তারা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল হলে কখনো ওই নামে তারা ইলেকশন করেনি। এই প্রথম কিন্তু তারা তাদের নামে
এবারও এবারও তারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই নামে তারা, জি,
জোটের নামে করছে। তো কারণ একটা ব্যাকগ্রাউন্ড আছে, এটা আছে এই কারণে সেভেন্টি ওয়ানের মুক্তিযুদ্ধের সময় এই দেশের চুয়ান্ন বছর আগে তারা পাকিস্তান পক্ষ অবলম্বন করেছিল যুদ্ধকালীন সময়। আর অন্য যারাই আছে তারা সবাই মুক্তিযুদ্ধের পক্ষ অবলম্বন করেছিল। সেই বিবেচনায় তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা থাকতে পারে। কিন্তু আমি মনে করি মানুষের ভুল হতে পারে।
জি, আমরা আমরা জনাব শামসুজ্জামান দুদু, আমরা এই জায়গাটা একটু জানার চেষ্টা করব যে এই যে স্বাধীনতার পরে শিবির কিন্তু এই প্রথমবার নিজেদের নামে যদিও না হয়, তারা আসলে অন্য নাম নিয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই প্যানেল থেকে তারা ডাকসু নির্বাচন করছে, এটা নিয়ে আমরা জানতে চাইবো।
মুক্তিযুদ্ধকালীন সময়
কিন্তু তার আগে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সহকর্মী, সিনেট ভবন থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ। মিজান, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি যে আপনার পেছনে দীর্ঘ একটা সারি আমরা দেখতে পাচ্ছি ভোটারদের। কি বলছেন তারা এবং যারা আসলে ভোট দিয়েছেন তারা কোনো অভিযোগ করেছেন কিনা বিস্তারিত জানাবেন সব মিলিয়ে।
আপনি যেমনটি বলছিলেন, আসলে ভোটার উপস্থিতি খুবই ইতিবাচক এবং কিছুটা পাল্টাপাল্টি অভিযোগের কথাও কিন্তু আসলে আমাদের কানে আসছে। কারণ এখানেই কিন্তু এই সিনেট ভবন হলে কিন্তু আসলে তিনটি হলের শিক্ষার্থীরা কিন্তু তারা তাদের ভোটের অধিকারটি প্রয়োগ করছেন এবং সেই তিনটি হল হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হল, বিজয় একাত্তর হল এবং স্যার এ এফ রহমান হলের। এখানে এই সিনেট ভবনের টোটাল ভোটার সংখ্যা হচ্ছে চার হাজার আটশো তিরিশটি। এরই মধ্যে কিন্তু এই তিনটি হলের যেই ভোটার উপস্থিতি এবং ভোট পড়ার যে হার, সেই হার যদি যে নির্বাচনী যে সহকারী রিটার্নিং অফিসার তাদের দেওয়া তথ্য অনুযায়ী, সেই তথ্য অনুযায়ী কিন্তু সেই হার হচ্ছে তিরিশ শতাংশের কাছাকাছি। আমরা দেখছি যে নির্বাচন পরিচালনার দায়িত্বে রয়েছেন যারা, সেই শিক্ষকদের কথাও কিন্তু এখন আপনার মাধ্যমে আমরা একটু শুনবো। স্যার, ডিবিসি সরাসরিতে রয়েছি, আমরা আপনার কাছে জানতে চাই যে আসলে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ রয়েছে কিনা,
জি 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 না না, এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ এখনো আমরা ওভাবে পাইনি। আসলে এখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আনন্দ মুখর পরিবেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সেই সকাল আটটা থেকে টানা ভোট গ্রহণ চলছে। এটা বিজয় একাত্তর হল এখানে এবং মহসিন হল এবং সিনেট কেন্দ্রে আরেকটি আমাদের এফ রহমান হল এটি। তো এখানে আমি সকাল থেকে সেই একটানা আমি সব এগুলো সব নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, সবার সবাই দেখছি কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, আপনারাও দেখছেন। এখানে আমাদের কোনো রকমের কোনো বিঘ্ন ঘটে নাই।
এ পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে বলে মনে হয়?
যে এখানে আসলে আমি যেমন আমাদের যে এফ রহমান হলে কেন্দ্রে আমি এইমাত্র যে এখানে ঘুরে এসেছি, সেখানে তেরোশো সামথিং ভোট ভোট আছে, সেখানে প্রায় সাড়ে পাঁচশো ভোট কাস্ট হয়েছে তিন ঘন্টার মধ্যে। তো আশা করি আমাদের যে কাঙ্ক্ষিত সময় সে তারও আগে, অনেক আগে ভোট শেষ হয়ে যাবে। তো যে স্ট্যাটিস্টিক্সটা ওখান থেকে নিলাম সে একই রকম স্ট্যাটিস্টিক্স এখানে বিজয় একাত্তর হলের টার্ন ওভার আরও বেশি ভালো, মহসিন হলেও ভালো। সুতরাং আমার মনে হয় ভোটিং কাস্টিং এটা ভালো।
স্যার, ডিবিসিকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি সেটা আপনার মাধ্যমে একটু দেখাতে চাই স্যার, যদিও বলছেন কিন্তু আপনি দেখেন যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে এই দড়িটি টানিয়ে দেওয়া হয়েছে যাতে এখানে কোনো প্রার্থীদের এজেন্টরা এসে ভোটারদের বিরক্ত করতে না পারে। এবং এর পাশাপাশি শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ, তিনি কিন্তু কিছুক্ষণ আগে এসে অভিযোগ করে গিয়েছেন যে ইউল্যাব কেন্দ্রে অনিয়ম হচ্ছে। এর আগে ছাত্রদলের যিনি এজিএস প্রার্থী ছিলেন মায়ের, তিনি কিন্তু এই কেন্দ্রে ভোট দিয়েছেন এবং তিনিও কিন্তু অভিযোগ করেছেন যে আসলে নির্বাচনী পরিবেশ যে আচরণবিধি মেনে চলার কথা প্রার্থীদের, সে আচরণবিধি অনেক দলের পক্ষ থেকে ভঙ্গ করা হচ্ছে। যে অভিযোগ এবং পাল্টা অভিযোগ চলছে। তবে সিনেট ভবন হলের কথা যদি বলতে হয়, এই তিন এখানে যে তিনটি হলের ভোটাররা ভোট দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো অভিযোগ জমা পড়েনি। তো ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানাচ্ছিলেন অভিযোগ পাল্টা অভিযোগ এবং শিক্ষার্থীদের এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ ডাকসু নির্বাচনে, সেটাই খবর। অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে ডাকসু নির্বাচনের খবরাখবর নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন ছাত্রদলের সাবেক সভাপতি এবং সাবেক ছাত্রনেতা জনাব শামসুজ্জামান দুদু। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে আসলে কথা বলছিলাম ডাকসু নির্বাচন নিয়ে এবং বলছিলাম যে স্বাধীনতার পর আসলে শিবিরে এই প্রথমবার ডাকসু নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করছে এবং যেটি আসলে অন্য নাম নিয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই নামে তারা একটা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন
এই প্রথম বললে ভুল হবে, ভুল হবে।
স্বাধীনতার পরে?
স্বাধীনতার পরও তারা সবসময় ক্যাম্পাসে ছিল না বা তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, এটা বোধহয় ঠিক না।
আচ্ছা, প্রকাশ
তারা মানে কোনো না কোনো আড়ালে থেকে ছদ্মবেশে, মানে সক্রিয় সংগঠনের নাম ব্যবহার করে এইভাবে কখনো ছিল না। এবার যতটা আলোচনায় আসে শিবিরের নামে, যদিও তারা ঐক্য প্যানেল করেছে, শিবিরের নামে দেয় নাই,
জি, ও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
হ্যাঁ ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের নামে দিয়েছে, তারপরেও শিবিরের নামেই কম বেশি তারা প্রচারণা চালিয়েছে। তো আমি এই ব্যাপারে মানে তাদের সংগঠনের পক্ষ থেকে কৌশলগতভাবে যদি তারা এটা না করে থাকে, এটা দোষেরও যে অভিযোগও করার খুব জায়গা আছে এটা আমি মনে করি না। তবে তারা সবসময় পাকিস্তান আমলের ছাত্র সংঘ, পরে ছাত্র শিবির, কোনো না কোনোভাবে তারা কোনো না কোনো দল বা স্বতন্ত্র যেভাবে হোক তারা ছিল। কিন্তু আমার ধারণা যে তাদের আদর্শ সংগঠন এইগুলো জানলে যদি ব্র্যান্ডেড হয়, যেমন ছাত্রদল অথবা ছাত্র ইউনিয়ন অথবা অন্য ছাত্র সংগঠন, তারা তো স্বনামে সব রাজনীতিতে সব কর্মসূচিতে আত্মপ্রকাশ করছে। আড়াল করবো কেন? যখন আড়াল করবো সামথিং রং, এটা আমার কাছে ব্যক্তিগত মতামত আমার। তা এই আড়ালের ব্যাপারটা আপনি অন্যভাবে যেতে না নেন, মেয়ে দেখায় পাত্রপক্ষের কাছে একজনকে, বিয়ে দেয় আরেকজনকে, যদি সেই ঘুমটাটা বড় হয়, মানে অনেক আমি উপন্যাসে গল্পচ্ছলে অনেকভাবে দেখেছি। তা আড়ালের ব্যাপারটাই হচ্ছে কোনো না কোনো রহস্যতা থেকে যাওয়া, স্পষ্ট অস্পষ্টতা থাকা। তো তারা যখন এটা করেছে, তাদের রাজনৈতিক, আমি একটু আগে বললাম, কৌশল হতে পারে, কিন্তু তাদের কর্মসূচি, তাদের সংগঠনের নাম, কারণ এই সংগঠনের বয়স তো কম না। যেমন জামাত ইসলাম সত্যি বলতে এদেশের যত বিভ্রান্তিকর রাজনীতি করুক না কেন, তারা হচ্ছে সবথেকে মানে সুদীর্ঘ সময় তারা পথ অতিক্রম করেছে, সবথেকে পুরাতন সংগঠন বলা যায়। তারপরে কিন্তু আওয়ামী লীগ, তারপরে বিএনপি বা অন্য সংগঠন। শিবিরও এরকম অনেক পুরাতন সংগঠন, মানে শিবির নামে হয়তো নতুন, কিন্তু তার আগে তো তারা ছাত্র সংঘ ছিল, কর্মসূচিগত দিক থেকে একই। তো সেটা আমি আড়াল করব কেন? যেমন আমি ছাত্রদলের সভাপতি ছিলাম, আমি ছাত্রদলের প্যানেলের দুদুরিপনা প্যানেলে পিপি প্রার্থী ছিলাম। মানে আমার বয়স এখন একটা পরিণত মানুষের বয়স, তাহলে আমি কেন যদি সেটি গ্রহণযোগ্যতা না থাকে, তাহলে আমি কেন মানে গ্রহণযোগ্যতা না থাকলে তখন আড়াল করার প্রশ্ন উঠবে। সেই জন্যই শিবিরের এই অনেকে বলে, হ্যাঁ মানে আমি জানি না, আমার ওরা আমাদের সন্তানের বয়স বয়সী, যে ছাত্রলীগের মধ্যে তারা ক্যাম্পাসে ছিল, মানে এখন তারা শিবির। অনেকে বলে যে ছাত্রলীগ কি তারা শিবিরে আশ্রয় নিচ্ছে। যেমন তাদের সাধারণ সম্পাদক প্রার্থী সম্বন্ধে অভিযোগ আমি পত্রিকায় দেখেছি যে একটি অনুষদের কমিটিতে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিল, এই কথা অভিযোগ ওঠার পর সে আবার অস্বীকার করেছে তাদের প্রার্থী। আমার প্রশ্ন হচ্ছে, কেউ না কেউ কোনো না কোনো ছাত্র সংগঠনে থাকতে পারে, প্রকাশ্যও থাকতে পারে, কিন্তু পরে যদি মনে করে যে এটি ঠিক না, পরিবর্তনও করতে পারে।
জি জি পরিবর্তন করতে পারে। আমরা এই জায়গাটায় আমরা কথা বলবো, কিন্তু তার আগে সময় হয়েছে আমাদের একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আরআইসিএল নিবেদিত ডাকসু নির্বাচন নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন থেকে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। দর্শক, আমাদের সাথে ডাকসু নির্বাচন নিয়ে আলোচনায় যুক্ত আছেন সাবেক ছাত্র সাবেক ছাত্রনেতা এবং ছাত্রদলের সাবেক সভাপতি শামসুজ্জামান দুদু। জনাব শামসুজ্জামান দুদু, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। বিরতির আগে আসলে ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করছিলাম এবং আপনি শুরুতেই বলছিলেন যে যতগুলো আন্দোলন আছে ভাষা আন্দোলন থেকে যদি বলি, একাত্তরের মুক্তিযুদ্ধ বলি, এবং চব্বিশের শেষে যে চব্বিশের গণঅভ্যুত্থান, সেখানেও কিন্তু আমরা ছাত্র নেতার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পেয়েছি। এবং আমরা যদি দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের ফলাফল দেখি, সেখানে কিন্তু ভিপি প্রার্থী যিনি ভিপি পদে জয়ী হয়েছিলেন নুরুল হক নূর, যিনি কোটা আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আপনার কাছে কি মনে হয় যে এবারের ডাকসু নির্বাচনেও চব্বিশের অভ্যুত্থানের একটা প্রভাব থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে, এটা আমি মনে করি, দৃঢ়ভাবে মনে করি। এই কারণে যে যেটি কোটা আন্দোলন, এই সর্বশেষ কোটা আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী যে আন্দোলন, চূড়ান্ত ফলাফলই হচ্ছে চব্বিশের গণঅভ্যুত্থান, জুলাই আগস্টে তার পরিসমাপ্তি। কিন্তু এর একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে গত ষোলো সতেরোটি বছর বিভিন্ন ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল হাসিনা বিরোধী যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরোধিতা, সেটা কিন্তু ধারাবাহিকভাবে হয়ে এসছে। এবং আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থিত যে চোদ্দ দল ছিল তাদের ছাত্র সংগঠন বাদে সবাই কিন্তু ওই আন্দোলনে দীর্ঘ ষোলো সতেরো বছর ছিল। সমাপ্তির এক মাস ছত্রিশ দিনের যে আন্দোলন, সেখানেও ছাত্রদল বা অন্য ছাত্র সংগঠন তারা কিন্তু বিভক্ত না হোক, এই যে বৈষম্য বিরোধী বললেন, তো এই বিভক্তি না হোক এই বিবেচনায় তাদের ছাত্র সংগঠনের নাম নেয় নাই, আমি যতটুকু জানি। তারা তখন সাধারণ ছাত্র হিসাবে বৈষম্য বিরোধী ব্যানারের নিচে গিয়ে দাঁড়াইছে। বৈষম্য বিরোধী সাধারণ ছাত্রদের একটা উদ্যোগ, সেই সাধারণ ছাত্রদের সঙ্গে এরা গিয়ে দাঁড়িয়েছে। তাহলে আন্দোলনে শুধু বৈষম্য বিরোধী সাধারণ ছাত্র এটি না, যেমন ষোলো বছরের কথা বললাম না, প্রায় পৌনে পাঁচ হাজার ছাত্র দলেরই নেতাকর্মী শহীদ হয়েছে ষোলো বছরে। আর এই বৈষম্য বিরোধী আন্দোলনের যেটি ছত্রিশ দিনে সাড়ে চারশো ছাত্রদলের পক্ষ থেকে এই লিস্ট জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা আহ্বান করেছেন অন্যদের যাদের শহীদ হয়েছে তাদের নামও দেওয়া হোক। তার মানে দাঁড়াচ্ছে আন্দোলন যারা করেছে সেখানে শুধু ছাত্রদল বলছি না বা অন্য ছাত্র সংগঠন হচ্ছে, সবাই এই নির্বাচনে কম বেশি আছে, স্বতন্ত্রভাবেও আছে। তাহলে গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় চয়েসটা ভোটারদের, তাহলে পরে যাকে আপনারা তারা গ্রহণ করবে তারা কিন্তু আন্দোলন থেকেই উঠে আসা এবং তাদের পরিচিতিটাও উঠে আসা। আর এই বৈষম্য বিরোধী নামে একটি ছাত্র সংগঠন পরে তৈরি হয়েছে, কিন্তু যে সময় আন্দোলন এসেছে তখন কিন্তু এটা ছাত্র সংগঠন না, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, সবাই গিয়ে সেখানে দাঁড়াইছিল। সেহেতু তাদেরও প্রার্থী আছে, তারাও ইলেকশন করছে, তারাও একটা রাজনৈতিক দল নতুন করে করেছে। যদি সাধারণ ছাত্রছাত্রীরা মনে করে যে ওই ব্র্যান্ড বা ওই নাম তাদের পছন্দের, হতে পারে, কিন্তু ছাত্রদল বা অন্য ছাত্র সংগঠন শিবির সহ সবাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মেই ছিল বলে আমি জানি, যতটুকু জানি।
জি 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 জনাব শামসুজ্জামান দুদু, আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার, বিরতির পরে ফিরে এসে আমরা আলোচনা করব। দর্শক, আরআইসিএল নিবেদিত ডাকসু নির্বাচন নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন থেকে নিচ্ছে একটি বিরতির, সঙ্গে থাকুন। স্বাগত আরেকবার আরআইসিএল নিবেদিত ডাকসু নির্বাচন নিয়ে ডিবিসি নিউজের বিশেষ আয়োজনে। আমাদের সাথে স্টুডিওতে আছেন ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। বিরতির আগে আমরা ডাকসু নির্বাচন নিয়ে কথা বলছিলাম। এ পর্বে আপনার কাছে জানতে চাই যে এবার আসলে এই ডাকসু নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে সাইবার বুলিং বা গুজব, অপপ্রচার এগুলোর আমরা একটু প্রভাব দেখতে পেয়েছি। আপনার কাছে কি মনে হয় যে এই যে সাইবার বুলিং, গুজব বা অপপ্রচার এগুলো কি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলতে পারে?
ফেলতে পারে। আসলে মানে এটা একটা নতুন উপদ্রব, আমি এভাবে বলবো, যেটা এটা পজিটিভ পজিটিভলি যদি ব্যবহার করা হতো তাহলে অনেক কিছু জানা যেত। যেমন আমাদের ধারাবাহিক ইতিহাসটা ডিজিটালের মাধ্যমে প্রচার হতে পারত, কিন্তু দেখা গেলো একে অপরের চরিত্র হনন বা বলা যায় খুব ন্যাক্কারজনকভাবে, আমি দেখে মানে খুবই কষ্ট পাইছি এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ কারো পছন্দ না করলে তার বিরুদ্ধে যেসব কথাবার্তা বলা হচ্ছে, যার সঙ্গে ন্যূনতম হয়তো তার সম্পর্ক নাই, কিন্তু এই মিথ্যা অপবাদটা তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এটা সুস্থতার লক্ষণ না। তবে আমাদেরকে, যেমন আমাদের সময় তো এইসব মোবাইল, ডিজিটাল এগুলো ছিল না, আমার মনে হয় আগের নির্বাচনের সময় এই এই জিনিসটা এইভাবে আসে নাই। এবার যেটা মোকাবেলা করতে হচ্ছে বা মুখোমুখি হতে হচ্ছে, তো এই ডিজিটাল বিষয়টি বিকৃতভাবে যখন উপস্থাপন হয়, যাদের বিরুদ্ধে হচ্ছে তাদেরকে এটা পজিটিভলি নিতে হবে, এই জন্যে তারা যেন আবার অপপ্রচার দিয়ে এটা মোকাবেলা না করে।
না প্রভাবিত হয়। জনাব শামসুজ্জামান দুদু, আমরা কিন্তু আলোচনা করতে করতে একেবারে শেষ দিকে চলে এসেছি। আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে আমরা খুব সম্প্রতি একটা জিনিস দেখতে পাই যে হলকেন্দ্রিক রাজনীতি আসলে অনেকে বন্ধ করতে বলে। আপনার কাছে কি মনে হয় যে হলকেন্দ্রিক রাজনীতি বন্ধ করাটা কোনো যৌক্তিক দাবি?
এটা কোনোভাবে ভালো লক্ষণ না।
হলে দেখতে হবে যে ছাত্র সংগঠনগুলো নিজ দায়িত্বে হলের ছেলে মেয়েরা তাদের শিক্ষার পরিবেশটা রক্ষা করা যাচ্ছে কিনা, এটি ছাত্র সংগঠনগুলোকে নিজের দায়িত্ব গ্রহণ করতে হবে। আমাদের সময় তো কখনোই মানে পড়ালেখা পরীক্ষার আগে করিডোরে মিছিল, এটা তো আমরা অ্যালাউ করতাম না। এটা দিনের বেলা হতে পারে, সেমিনার সিম্পোজিয়াম হতে পারে, আলোচনা হতে পারে, কিন্তু রাজনীতিটা বন্ধ করা, যেমন এখন তো রাজনীতি আপনি হলে বন্ধ করলে হবে কি করে? সে তো তার বিছানার মধ্যে, এমনকি বাথরুমের মধ্যে এই মোবাইলটা তার হাতে আছে। তো বন্ধ বললে তো বন্ধ হয় না।
জি
তবে ছাত্র রাজনীতির নামে শিক্ষা এবং শিক্ষার পরিবেশ বিঘ্নিত হয়, এটি করা যাবে না, কোনোভাবে না।
জি জি অসংখ্য ধন্যবাদ জনাব শামসুজ্জামান দুদু, আজকে আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরআইসিএল নিবেদিত ডাকসু নির্বাচন নিয়ে ডিবিসি নিউজের বিশেষ আয়োজনে এই ছিল আজকের মতো, সঙ্গে থাকুন।